যদি এই 5 দফা দাবি, যেই 5 দফা দাবিতে আমার সম্মানীয় শিক্ষক, দফা দাবিতে আমার সম্মানীয় শিক্ষকরা মাঠে নেমেছে, যদি মেনে নেওয়া না হয়, দল মত নির্বিশেষে আমরা প্রতিবাদ জানাবো, দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমি অন্তর্বর্তী সরকারের প্রধান এবং ধর্মীয় উপদেষ্টাকে সতর্ক করে বলতে চাই, কোন পাতানো ষড়যন্ত্রে পা দেওয়ার কোনো সুযোগ নেই। এটা একটা ষড়যন্ত্র। এই 15 বছর যে ফ্যাসিস্টরা বাংলাদেশের আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে, এই ফ্যাসিস্টের আন্ডা বাচ্চা প্রশাসনের বিভিন্ন স্তরে ঘাপটি মেরে বসে রয়েছে। তারা জানে এই অন্তর্বর্তী সরকারকে অস্বস্তিতে ফেলতে হলে আলেম ওলামা ছাড়া কোনো আর বাহিনী নাই। এই জন্য এই রমজান মাসে ঈদের পূর্বে তাদের বেতন বোনাস বন্ধ করে দেওয়ার দুঃসাহস দেখানো হয়েছে। এই তাদের এই প্রকল্প এশিয়ার মধ্যে সর্ববৃহৎ প্রকল্প, ঠিক না বেঠিক? আমরা দেখেছি কোন প্রকল্প প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়ে যাওয়ার পর রাজস্ব খাতে চলে যায়, কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের এই প্রকল্প অষ্টম পর্যায়ে চলছে। আজও পর্যন্ত এটা রাজস্ব খাতে নেওয়া তো দূরের কথা, এই আউটসোর্সিং নামক এই তামাশার কথা তাদের সামনে উপস্থাপন করে এই বাংলার আলেম ওলামাদের সামনে তাচ্ছিল্য করা হচ্ছে, মশকরা করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এদের যদি দ্রুত, যদি এই 5 দফা দাবি, যেই 5 দফা দাবিতে আমার সম্মানীয় শিক্ষকরা মাঠে নেমেছে, যদি মেনে নেওয়া না হয়, দল মত নির্বিশেষে আমরা প্রতিবাদ জানাবো, দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলতে চাই, মাননীয় সরকার বাহাদুর, এই আলেম ওলামাদের রক্তের উপর আপনার চেয়ার বসে রয়েছে। ভুলে যাবেন না, এই আলেম ওলামা রাতের আঁধারে চোখের পানি ফেলে তাহাজ্জুদ পড়ে আপনাদের জন্য দোয়া করেছে। এই দোয়ার বদৌলতে আপনারা ওই চেয়ারে বসে রয়েছেন। আমাদের উল্টা দোয়া করতে বাধ্য করবেন না, আমাদেরকে খেপিয়ে তুলতে বাধ্য করবেন না। আমি বিশ্বাস করি ধর্মীয় উপদেষ্টা ভালো মানুষ, তিনি অত্যন্ত বিচক্ষণ মানুষ, তিনি বিচক্ষণতার পরিচয় দেবেন, তিনি এই ফ্যাসিস্টদের প্রেতাত্মাদের ষড়যন্ত্রে পা দেবেন না।